My friend Dino and my friend Raptor. প্রথমে যিনি আসছেন তার নাম ডাইনো এবং পরবর্তীতে যিনি আসছেন তার নাম র্যাপ্টর। বাচ্চারা, তোমরা সবাই একটা জোরে একটা হাততালি দাও। খুব সুন্দর। ডাইনো, তুমি তোমার বন্ধুদের কাছে গিয়ে পরিচয় হয়ে নাও এবং র্যাপ্টর, তুমিও তোমার বন্ধুদের কাছে গিয়ে পরিচিত হয়ে নাও। বাচ্চারা, আমরা কি জানি আগে আমাদের পৃথিবীতে ডাইনোসরের বসবাস ছিল? কেউ ছিল লম্বা গলার দানব অথবা কেউ ছিল ভয়ঙ্কর। আমাদের মাঠের মধ্যেও দুটি ডাইনোসর রয়েছে। প্রথমটি আমরা দেখতে পাচ্ছি লম্বা গলার এবং দ্বিতীয়টি দেখতে পাচ্ছি খুবই ভয়ঙ্কর। আমাদের ডাইনোর কিন্তু বড় বড় নখর রয়েছে, যেটি দিয়ে সে শিকার করে। ডাইনো, একটু শিকার করে দেখিয়ে দাও তো, তোমার নখরগুলো একটু বাচ্চাদেরকে দেখিয়ে দাও। র্যাপ্টর কিন্তু সুন্দরভাবে গর্জন দিতে পারে এবং দৌড়াতে পারে। র্যাপ্টর, তুমি একটু দৌড়িয়ে দেখাই দাও। খুব সুন্দর, সবাই একটা জোরে হাততালি দিবেন। ডাইনো, তুমি তোমার বন্ধুদের কাছে গিয়ে হাই হ্যালো বলে দাও। যারা আমাদের ডাইনোকে খাবার দিতে চান, ডাইনো শুধু চিপস আর চকলেট খায়। কোনো বাচ্চা যদি দিতে চাও তাহলে দিতে পারো। ডাইনো খুবই ক্ষুধার্ত থাকে, তোমরা যদি কেউ তাকে খাবার দিতে চাও তাহলে দিতে পারো। দর্শনার্থীগণ, আমি দেখতে পাচ্ছি আপনারা আমাদের দড়িটি ধরে ঝুলছেন। যারা আমাদের দড়িটা ধরে আছেন সবাই দড়িটা ছেড়ে দাঁড়াবে। ডাইনো, তুমি আমার লেফটে এসে আমাদের বন্ধুদেরকে সাথে একটু পরিচিত হয়ে নাও এবং সবাইকে তোমার ভয়ঙ্কর গর্জনটা দেখিয়ে দিও। খুব সুন্দর।
এবং Now, Deinonychus might sound like a mouthful, but its name actually mean travel slow. বাচ্চারা, তোমরা কি জানো ডিয়ানোনিকাসের ভয়ঙ্কর ভয়ঙ্কর নখর ছিল? সে নখর দিয়ে এক সময় তারা অনেক বড় বড় শিকার করত। আমাদের ডাইনো কিন্তু খুব ভালো শিকার করতে পারে। ডাইনো, একটু দেখিয়ে দাও তো কিভাবে শিকার করতে হয়। And Velociraptor might sound like rapper, but its name actually mean swift, which mean fast, very fast. আমাদের র্যাপ্টর কিন্তু খুব ভালো দৌড়াতে পারে। র্যাপ্টর, একটু দেখিয়ে দাও তো কিভাবে দৌড়াতে হয়। ইয়ে, সবাই জোরে হাততালি দিই। বাচ্চারা, তোমরা কি আমাদের ডাইনো এবং র্যাপ্টরের ফাইট দেখতে চাও? ডাইনো এবং র্যাপ্টর, তোমরা একটু ফাইট করে দেখিয়ে দাও তো। আজকের ফাইটে আমাদের র্যাপ্টর কিন্তু জিতে যাচ্ছে। ডাইনো, তুমি কিন্তু হেরে যাচ্ছ। ডাইনো এবং র্যাপ্টর, তোমরা আবারও ফাইট করো। আমাদের র্যাপ্টর কিন্তু জিতে যাচ্ছে। ডাইনো, তুমি কিন্তু হেরে যাচ্ছ। সাহসী বাচ্চারা, তোমরা কি আমাদের ডাইনো এবং র্যাপ্টরের সঙ্গে ডান্স করতে চাও? তাহলে সাহসী বাচ্চারা মাঠের ভিতরে চলে এসো ডাইনো এবং র্যাপ্টরের সঙ্গে ডান্স করার জন্য। কোনো গার্ডিয়ান আসবেন না, শুধুমাত্র বাচ্চারা আসবে। কোনো গার্ডিয়ান আসবেন না। যদি কোনো গার্ডিয়ান আসে তাহলে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করে দিব। শুধুমাত্র বাচ্চারা আসবে। বাচ্চারা, তোমরা কেউ ডাইনো এবং র্যাপ্টরের বডি টাচ করবে না। কোনো গার্ডিয়ান আসবে না, শুধুমাত্র আমাদের বাচ্চারা আসবে।